সেই গেট গতকাল রাতে কে বা কারা আওয়ামী লীগের দূষর গত 5ই আগস্ট সেই ছাত্র জনতা এবং বিএনপি সহ সারা বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীনতা হয়েছিল, এই স্বাধীনতার উল্লাস যখন আমরা ব্যস্ত, তখন সেই দূষররা, আওয়ামী লীগের দূষররা, ষড়যন্ত্রকারীরা এখনও তাদের ষড়যন্ত্র থেমে নেই। আমাদের এই গেটের নেতার ছবির সংবলিত যে ব্যানার ছিল, ব্যানারের নিচের কিছু অংশ আগুন লাগিয়ে দেয়। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই বিক্ষোভ, তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ। আপনাদেরকে যারা আমাদের বারিষাব ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে যারা আজকের এই সমাবেশে, বিক্ষোভ সমাবেশে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই ব্যানার আগুন দিয়েছে, এই ন্যাক্কারজনক কাজের জন্য আমি বারিষাব ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সর্বদাই সজাগ এবং সুদৃষ্টি রাখবেন। আপনারা জানেন, এখনও সেই আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী বাহিনী তাদের কর্মকাণ্ড সারা বাংলাদেশেই আনাচে কানাচে যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই তারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। কোনো অপশক্তি এই বারিষাব ইউনিয়নের মাটিতে আমরা বেঁচে থাকতে, বারিষাব ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের লোকজন থাকতে আমরা কোনো ধরনের অপশক্তি এই বারিষাব ইউনিয়নের মাটিতে জায়গা দিব না। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সজাগ থাকবেন, যেখানে তাদেরকে দেখবেন এ ধরনের ন্যাক্কারজনক কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা আমাদের বিএনপির সাথে, বিএনপির সভাপতি সেক্রেটারির সাথে অবগতি করবেন। আমরা তাদের নেতৃত্বে অবশ্যই যে কোনো পরিস্থিতিতে আমরা প্রতিহত করব। এবং আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মধ্যে অনেকে উপস্থিত আছেন, আমি কারোর নাম বললাম না। বিএনপির সভাপতি, জয়েন্ট সেক্রেটারি অনেকে আছেন, যুবদলের সজল ভাই সহ, আবুল ভাই সহ অনেকে আছেন। সকলকে এবং যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, সকল সংগঠনের সকলকে আবারও বারিষাব ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।